Sure, ready, ওকে।
sure live শুরু হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে ঢাকা কার এক্সপ্রেসের লাস্ট লাইভে আপনি ক্লিক করেছেন এবং আমার বিশ্বাস আজকের এই ভিডিওতে আমরা যে গাড়িটা দেখাবো এই গাড়িটা আপনি কিনতে পারেন আর না পারেন, আপনি ভিডিওটা দেখবেন, কারণ এত সুন্দর একটা গাড়ি, এত বিগ সাইজের একটা গাড়ি, কিন্তু সিসি হচ্ছে মাত্র 1500, আয়কর মাত্র 1500, এই 25,000।
জি
এইচ দেখেন, আমার নামের প্রথম অক্ষর এই গাড়িতেই লেখা থাকে, মানে এই হুন্ডা কোম্পানির গাড়িতে লোগোর মধ্যে শুধু আমার নামের প্রথম অক্ষরটা লেখা থাকে, এজন্য আমার ভালোবাসার একটা অক্ষর, ভালোবাসার একটা গাড়ি। এটা JDM, সানরুফ আছে, মুন্ডুফ আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার আছে, কি নাই এই গাড়িতে বলেন? Honda CRV খুবই জনপ্রিয় একটা জিপ, আর যদি সেটা হয় JDM তাহলে তো কোনো কথাই নাই। আজকে আমাকে প্রান্ত দাদা বলছে, দাদা এই লাইভটা আপনিই করেন, এই গাড়ির ব্যাপারে আমি ভালো জানি না। সো আমি চিন্তা করতেছি এখন আমি কি বলবো। তো আমার আসলে যতটুকু জানা আছে আমি ততটুকুই বলবো, ভুল ত্রুটি আপনারা ধরাই দিবেন কমেন্টসে। তো দাদা আপনি ক্যামেরার পিছনেই থাকেন, আপনারা প্রয়োজনে লাস্টে আনবো। এদিকে আসেন, এই গাড়িটা হচ্ছে 1500 সিসির একটা এসইউভি জিপ গাড়ি। এদিকে আসেন, এই গাড়ির সব চাইতে ভালো লাগে আমার কাছে এই উডেনটা। আগের মডেলের গাড়িগুলো মানুষ খালি কয় বিস্কুট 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 কালার আসেনি, হ্যাঁ উডেন আসেনি। এদিকে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনি উডেন পাবেন। দেখছেন এই যে উডেনটা, একটা জায়গায় একটা চুল পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, রং ওঠে নাই। এবং এই প্যাডটা আপনার হচ্ছে লেদারের, এই যে সাইডের এই প্যাডটা হচ্ছে লেদারের।
স্যার স্যার স্যার
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন লেদার, ড্যাশবোর্ডের এই জায়গাতেও কিন্তু আপনার লেদার আছে, লেদার না সরি উডেন আছে। এবং এই উডেনটা আবার আপনার এই কনসোলের মধ্যেও আছে এখানে। আর হ্যারিয়ার গাড়িতে যেমন আপনার প্যানারোমিক সানরুফ মুন্ডুপ থাকে, এটার মধ্যেও প্যানারোমিক সানরুফ মুন্ডুপ আছে।
ওকে স্যার, আমি দেখছি স্যার, আমি লাইভে আছি তো, আমি দেখছি স্যার ব্যাপারটা।
এই গাড়িটা আমরা আজকে আপনাদেরকে দিব খুবই ভালো একটা প্রাইসে। যদি আপনার Honda CRV মানে কেনার ইচ্ছা থাকে বা প্ল্যান থাকে, আমি বলবো আপনি এই লাইভটা মনোযোগ দিয়ে দেখেন। দাদু এদিকে আসেন দাদা, ব্যাকগ্লাটা একটু খোলেন, ব্যাকট্রাঙ্ক কিন্তু পাওয়ার, চাপ দিয়া সরে দেন, সরে দেন, সরে দেন, সরে দেন, সরে দেন।
ভাইয়া জি ব্যাগটা তো ব্যাগ শোনো শোনো, ওকে ওকে ডান।
ইয়েস, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ব্যাক ট্রাঙ্ক অটো। ব্যাকডালা খোলার জন্য শুধু খালি এখানে একটা চাপ দিবেন, অটোমেটিকলি খুলবে। আর এটা কি দাদা এই গাড়িরই কভার?
হ্যাঁ এই গাড়ি কভার ভাইয়া।
তাহলে কাস্টমারে দিয়ে দিয়েন।
হ্যাঁ শিওর শিওর
ওকে, এখন দেখেন এখানে একটা টনিও কভার আছে, চাইলে টিস্যু বক্স, কুশন বালিশ রাখতে পারবেন, দরকার না পড়লে এখানে রেখে দিতে পারবেন।
ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। হ্যাঁ red wine.
Red wine colour.
মার্কেটে দেখবেন silver, pearl, white available, but এটা হচ্ছে family colour, red wine colour.
আচ্ছা এখন দেখেন এখানে একটা বাটন আছে, এই যে এখানে যেটা চাপ দিলেই এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, যায় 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 গেল।
দেখছেন?
এ কাইতে হয়ে গেল। আয় রে,
আবার এই পাশে একটা আছে, এটা ধরে টান দেন, এই দেখেন, এই যে যায় গেল দাদা, গেল।
আয় আয় রে, শেষ।
দেখেন এবার আসেন, এই যে কভারটা আপনি এইভাবে খুইলা বাস সরাই দেন।
ব্যাস ব্যাস,
এখন দেখেন গাড়ির ভিতরে কত বড়, আপনারা ধরেন না, মোবাইলটা ধরেন না দাদা, এদিকে ধরেন।
স্পেস। ওকে,
এই দেখেন কত জায়গা লাগবে আপনার গাড়ির ভিতরে, দেখছেন? একদম মানে পুরো বেড বানায় ফেলতে পারবেন। এখানে একটা কম্বল দিয়ে দিলে বাস আপনি এখানে শুয়ে শুয়ে এসির বাতাস খাইতে খাইতে তারপরে যাইতে পারবেন। মাথার উপরে কিন্তু গ্লাস আছে, sunroof, moonroof, seat power, seat memory, কি নাই এই গাড়ির মধ্যে। এবং এই গাড়িটা হচ্ছে আপনার 1500 সিসি, আবারও বলতেছি, আয়কর দিবেন মাত্র 25,000 টাকা। দাদা আপনি ওই যে ওদিক দিয়ে ঘুইরা ওই যে ড্রাইভিং সিটের ওইখানে আসেন, আমি এদিক দিয়ে যেতেছি, ঠিক আছে আসেন।
জি ভাইয়া, জি, ওকে ওকে,
এখন আসেন এদিকে, এই গাড়িটা ড্রাইভিং সিটটা একটু দেখেন। এই যে দাদা পাওয়ার দেখেন, এই যে সিট পাওয়ার আছে, এখানে যেটা চাপ দিবেন এই যে সিট দেখেন সামনের দিকে চলে যেতেছে, দেখা যায় সিট কিন্তু এই যে কত সামনে এসে পড়ছে।
জি জি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আবার আপনি এখানে যেটা চাপ দিবেন এই যে পিছনে আসবে। এবার আপনার মাথার দিকে দেন, এই যে দিকে দেখেন সুইচ আছে, সুইচ চাপ দিব আর এই যে সিট পিছনের দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
খালি আরাম আর আরাম, আরাম আর আরাম। দাদা আমার কি দেখা যায়?
আপনাকে দেখা যায়, আমি ক্যামেরা ঘুরাই দিচ্ছি।
দাদা আমার দেখা যায়? আমি কিন্তু পুরো শুয়ে পড়ছি, এই দেখেন, হ্যাঁ একবারে পুরো শুয়ে পড়ছি, দেখেন না এদিকে তাকান, হ্যাঁ full leather seat, full leather seat.
জি জি, এবার উঠাই দেন তো ভাই, একটু উঠাই দেন, আমি ধরছি এবার। এটা কি লেদার নাকি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে সিট কিন্তু পুরো সবাই দিছি। আবার এদিকে আসেন, এই যে এখানে আছে সিট মেমোরি, দেখছেন হ্যারিয়ার গাড়ির মধ্যে কিন্তু এটার মধ্যে সিট মেমোরিও আছে। তো এই গাড়ি মনে হয় দাদা ওয়াশ করে নাই, একটু ধুলাবালি আছে, বাট এটা আপনারা কেনার সময় অবশ্যই আরো গুড কন্ডিশনে পাবেন, তখন ওয়াশ পলিশ সবকিছু হবে।
আমি ওয়াশ করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়ির পাওয়ার বাটনটা একটু দেখেন, এই জায়গাতে তাকাইলেই কিন্তু বোঝা যায় গাড়ির বয়স কেমন, কতদিন চলছে। কারণ যতবারই আপনি গাড়ি স্টার্ট করবেন এখানে কিন্তু চাপ দেওয়া লাগবে, এখানে চাপ দেওয়া ছাড়া গাড়ি স্টার্ট করা যায়?
জি ভাইয়া, না দেন,
সো এখানে আপনার চাপ দিতে হবে, আস্তে আস্তে রং উঠবে। তবে আমার মনে হয় এই গাড়িটা ইউজার খুব কম চালাইছে। মিটারে তাকাইলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ির মিটার দেখতেছেন, দেখছেন একদম ফ্রেশ, অরিজিনাল মাইলেজে আছে গাড়িটা 66,000। এই গাড়িটার স্টিয়ারিং এর মধ্যে আপনি পাবেন টিপটনিক গিয়ার অপশন, এই যে প্যাডেল শিফটার, এই যে এই পাশেও আছে টিপটনিক আছে, সাথে আপনার আবার ক্রুজ কন্ট্রোল আছে, যে ক্রুজ কিন্তু এখানে সেট করা যায়। আপনি যখনই হাইওয়েতে চালাইবেন গাড়ি, এই যে এখানে চাপ দিলেই তারপর কিন্তু আপনি এখানে প্লাস মাইনাস করে সেট করতে পারবেন কত স্পিডে গাড়ি চলবে।
জি জি
ক্রুজ সেট করে দিলে আর অ্যাক্সেলারেটরে পাড়া দিতে হবে না, পাও সরায় রাখবেন কিন্তু গাড়ি চলতে থাকবে ওর মতো।
জি জি, শিওর।
সামনে যদি ফ্রি রোড পায় ও খালি টানবে, আর সামনে গাড়ি আসলে অটো ব্রেক হবে।
ব্যাস ভাইয়া, এই ইঞ্জিনটা কি turbo?
Turbo engine, 1500 CC turbo engine, idle stop আছে।
ও,
এই যে জ্যামের মধ্যে গাড়ি স্টার্ট বন্ধ হবে কিন্তু এসি চলবে। এদিকে দেখছেন এই যে আইডল স্টপ আছে, হ্যাঁ ইকোনমি মুড আছে, ইয়েস।
আইডল স্টপ আছে না ভাইয়া? মানে এই গাড়িতে সব ধরনের অপশন আছে।
এবং আপনার এখানে ব্রেক হোল্ড আছে। আরেকটা মজার জিনিস দাদা, এই যে দেখেন সিট হিটার আছে, দেখছেন?
জি ভাইয়া, সিট হিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি কতটুকু গরম করবেন, এই যে এখন আছে এক বাতি, এটা হলো হাফ বয়েল ডিম খান না, এটা তো হাফ বয়েলের মতো হালকা হালকা গরম, এরপর আর একটু বাড়বে, তারপর আবার একবারে ফুল।
হ্যাঁ হ্যাঁ, খাই তো,
সো এটার মধ্যে আছে দুইটা সিট হিটার, এই যে দেখছেন, তাহলে আপনার seat power, seat memory, seat heater সব আছে।
সবকিছু আছে।
তারপরে আছে আপনার প্যানোরামিক সানরুফ, মুনরুফ। এখান থেকে আপনি কিন্তু চাইলে এই যে সানরুফটা খুলে দিতে পারবেন। এখানে আছে চশমা রাখার বক্স, এই যে এখানে চশমা রাখতে পারবেন। আবার এখানে কিন্তু একটা আয়নার মতো আছে, দেখছেন তো? আমার যেটা মনে হয় দাদা দেখেন, এখানে সেট করলে কিন্তু যে পিছনের সিটের সব এখান থেকে দেখা যায়, গাড় কিন্তু ঘুরাইতে হবে না।
দেখা যায়। হ্যাঁ জি ভাইয়া,
গাড়িটা খুব সুন্দর। এখান থেকে আপনি মোবাইল চার্জারের জন্য পাওয়ার নিতে পারবেন, অথবা অনেকে হিটার ইউজ করে, হিটার নিতে পারবেন। এইখানেও আবার একটা সুন্দর জিনিস আছে দেখেন, এই যে এটা টুল বক্সে আপনি কত বিশাল বড় গর্ত ভাই রে ভাই, এটার মধ্যে আপনি কিন্তু গাড়ির কাগজ অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। আবার এই যে এখানেও একটা জিনিস আছে দেখেন, এখানেও আপনার অনেক কিছু রাখা যায়। মানে এটা আপনি টান দিলে আবার আপনি খুললে আপনার কিন্তু একটা বক্স বের হবে। তো এটার ফিচার্স বলে শেষ করা যাবে না, অনেক কিছু আছে। আমরা একটু ইঞ্জিন রুমটাও দেখি দাদা, চলেন।
হ্যাঁ টান দিছি ভাইয়া।
হ্যাঁ টান দিছেন, ওকে চলেন এবার ইঞ্জিন দেখি।
জি, পাদানি আছে, ফুট স্টেপ আছে। হ্যাঁ হ্যাঁ
ফুড স্টেপ আছে, এই যে ফুড স্টেপ আছে দেখছেন। কে কয় দাদা আপনি এই গাড়ির ব্যাপারে জানেন না, এই যে অনেক কিছু জানেন, ফুড স্টেপ আছে। এখন চলেন গাড়ির রিমসটা একটু দেখি, কত সুন্দর। মার্কেট প্রাইস থেকে দাদা বলছে আমি কমপক্ষে 50,000 টাকা কম দিব এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হাসান ভাই বেস্ট একজন লিখছেন, তামিম ভাই অনেক ধন্যবাদ। সো এখন আমরা চলেন একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখি।
ভাই, এটা কিন্তু একবার অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল কালারের একটা গাড়ি।
একবার অরিজিনাল কালার। হ্যাঁ জি জি
এখন দেখেন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, আলগি দেন। সিসি 1500 টার্বো, এবং এটা আয়কর মাত্র 25,000। গাড়ি স্টার্টে আছে, ওয়াশ ছাড়া গাড়িটা দেখাইতেছি।
জি জি, আমি ওয়াশ পলিশ, হ্যাঁ
উপরে কিন্তু অরিজিনাল কালার এবং অরিজিনাল হিটপ্রুফ কভার আছে।
মানে অথেন্টিক যা আছে আমি ওই কন্ডিশনেই আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে অরিজিনাল হিটপ্রুফ দেখছেন, লাইট এবং গ্লাস শতভাগ অরিজিনাল আছে।
জি জি রাব্বি ভাই,
হ্যাঁ, এবং দেখেন এই যে এখানে গাড়ি কিন্তু ওয়াশ পলিশ ছাড়া একদম র অবস্থা আমরা দেখাইলাম। গাড়ি স্টার্ট আছে, শুধু ইনজেক্টরের আওয়াজ, আর কোনো আওয়াজ নাই। অরিজিনাল তেলের গাড়ি।
জি ভাইয়া,
যদি কেউ Honda CRV আপনার 2018 মডেল নিতে চান আর আপনার পছন্দের কালারটা যদি হয় রেড, তাহলে কোনো কথা নাই, এটা ঢাকা কার এক্সপ্রেসে আসা দেখা যান, পছন্দ হবে। এখানে কিন্তু এসি ভেন্ট আছে রেয়ারে, ডুয়েল এসি। এরপরে আবার নিচে কিন্তু আরো দুইটা পট আছে যে এখানে মোবাইল চার্জ করার জন্য। এখন দাদা এই যে এখানে যে বড় কার্গো বানাইলাম, এটা এখন উঠাই দিই। এই দেখেন, দেখছেন উঠাই দিছি।
আমি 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 উঠিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এটা উঠাই দেন, বাস। মানে মাঝখানে আবার একটা হ্যান্ডরেস্টও আছে, এই দেখেন, সাথে আপনার কাপ হোল্ডারও আছে। চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা যারা চালায় তারা সবাই বলে ভাই এটার উপরে গাড়ি হয় না। সো আপনারা যদি কেউ Honda CRV 18 model নিতে চান, দাদার সাথে যোগাযোগ করেন। দাদা কই ব্যাগডালাটা লাগাই দিয়া সামনে আসেন।
জি ভাইয়া, হ্যাঁ শিওর।
চমৎকার একটা গাড়ি, আশা করি পছন্দ হবে, কারণ এটা এখনো পর্যন্ত জাপান বাংলাদেশ মিলা চলছে মাত্র 66,000।
জি জি জি,
বনাটা নামাই দেন। এবং এই যে লাইট দেখেন না কত সুন্দর, দেখছেন এই যে ছোট ছোট দুইটা লাইট আছে। ওকে, সিসি 1500, মডেল 2018 আর রেজিস্ট্রেশন সাল 2020।
Right right.
Light glass original, emergency brake, dash ক্যামেরা, seat power, seat memory, seat heater সব আছে।
এখানে কিন্তু একটা ক্যামেরা আছে। হ্যাঁ মানে সবকিছু আছে।
এখন না না একজন বলছে হাইব্রিড কিনা, না অরিজিনাল তেলের গাড়ি,
এটা কিন্তু সবচেয়ে, না না না, শুধু তেল দেবেন, ব্যাটারি কোনো অপশনই নাই, 100% ওয়েল ড্রাইভ।
অরিজিনাল তেলের গাড়ি। জি, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা তেলেরই হয়। সো আপনারা যদি কেউ CRV নিতে চান, দাদার কাছে রেড কালারটা আছে। আমরা আজকে কম দামের গাড়ি দেখাইছি বেশি, সো একটা কোয়ালিটি গাড়ি দেখাইলাম, একটা একটু বাজেটের গাড়ি দেখাইলাম।
হ্যাঁ
দাদা, কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
ভাইয়া আমি একবার ফিক্সড প্রাইস বলে দিই, কারণ আমি আগের যে গাড়িগুলো ভিডিও করেছি আপনাদের পছন্দ অনুসারে আমি ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, লাস্টেরটাও আমি ফিক্সড প্রাইস বলে দেবো আপনাদেরকে,
আমাদেরকে ইঞ্জিনিয়ার ফহাদ হোসেন ভাই লেখছে হাসান ভাই মানেই আগুন। আরেকজন লেখছে হাসান মাধ্যমে একটা গাড়ি কিনতে চাই, চান মিয়া, thank you. Asking লেখছে একজন, আস্কিং না, আমরা এটা একদম ফিক্সড এর মতো প্রাইস বলে দিব।
ফিক্সড বলে দেবো, মানে এটা বার্গেনিং এর কোনো সুযোগ নাই, এমন একটা প্রাইস দিব।
জি জি, 18 মডেল, 20 registration, 1500 CC, Honda CRV, turbo engine, seat power, seat memory, seat heater সব আছে, সানরুফ মুন্ডুপ।
হ্যাঁ
কয় টাকা দাদা দাম?
ভাইয়া ফিক্সড এবং ফাইনাল প্রাইস 46,50,000 টাকা। 50 ফিক্সড এবং ফাইনাল।
46,50,000 টাকা।
হ্যাঁ
18 মডেল, 20 রেজিস্ট্রেশন, 46,50,000 টাকা। গাড়িতে কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
না, এই গাড়িটা একবার নূতনের মতো আছে ভাইয়া,
আপনারা আসেন, গাড়ি দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। স্পিকারের কম নাই, প্রত্যেক ডোরের মধ্যে একটা করে বড় বড় স্পিকার, এখানে আছে টুইটার। সো গাড়িটা কিন্তু সুন্দর, হ্যারিয়ারের অল্টারনেট, হ্যারিয়ারের যা অপশন আছে এটার মধ্যে তাই আছে।
রাইট, মানে একটা কোয়ালিটি ফুল গাড়ি,
জি, তাহলে দাম হচ্ছে 46,50,000 টাকা।
50,000। হ্যাঁ
আর এই গাড়িটা কেনার জন্য ঢাকা কার এক্সপ্রেস আসতে হবে।
লোকেশনটা বলে দিই আমরা।
লোকেশনটা বলে দেন। হ্যাঁ,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট, ফার্মগেট গ্রিন রোড, মানে সিনেমা হলের পাশের যে রোডটা বের হয়েছে নিউ মার্কেটের দিক যেতে।
আচ্ছা, একজন লেখছে বেস্ট সিআরবি, আরেকজন লেখছে সিআরবিটা কি 1500 টার্বো হয়? জি, সিআরবি এটা 1500।
হ্যাঁ হ্যাঁ টার্বো হয়, টার্বো হয়, এটা টার্বো ভাইয়া।
জি, এখন বলেন।
হ্যাঁ ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে হাতের বাম পাশে, মানে গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
আচ্ছা,
আমার শোরুমের পাশ দিয়ে কিন্তু বসুন্ধরা একটা যাওয়ার একটা রোড আছে।
বসুন্ধরা সিটিতে যাওয়া যায়।
হ্যাঁ, এবং পানি ভবন আছে, জনতা ব্যাংক আছে।
আচ্ছা, জনতা ব্যাংক আছে। আচ্ছা, এখানে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি আছে।
হ্যাঁ এশিয়া প্যাসিফিক। আসলে ফার্মগেট ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের একটা টপ জায়গা, ছন্দ সিনেমা হল আছে, গাড়ি কেন ওটা তো বন্ধ হয়ে গেছে ভাইয়া, সিনেমা হল নাই তো।
আরে ছন্দ সিনেমা হল আছে নাকি? ছন্দ না আনন্দ বন্ধ হয়ে গেছে। ওকে, ঠিক আছে। একজন লেখছে 40 লাখ টাকায় হবে কিনা, একজন লেখছে ইতালি থেকে দেখছি, thank you. একজন লেখছে হাসান ভাই boss, very attractive voice and কি presentation, thank you so much.
Thank you, thank you.
যারা এখনো হাসান ভাইকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসায় এখনো টিকে আছি, বেঁচে আছি। প্রান্ত দাদাও কিন্তু আপনাদের কথাই বলে, আসলেই বলে হাসান ভাই আপনার ভিডিও দেখে যে সমস্ত কাস্টমার আসে তাদের জন্য একটু এক্সট্রা খাতির করি, একটু এক্সট্রা ভালোবাসা দেখাই, কারণ আপনার ভিডিও দেখা লোকগুলা কিন্তু খুব অমায়িক হয়।
আসলে অমায়িক হয়, special হয়।
জি, thank you, thank you, thank you. অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।